আমি চাই নাই। আমি পনেরো মাসে প্রায় তিন লক্ষ লোকের সাথে আমার hand to touch, hand to hand হয়েছে ভাই। আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাকে যেভাবে আশ্বস্ত করেছে, আমাকে যেভাবে তারা ভালোবাসছে, আমার প্রতি তাদের যে সিম্প্যাথি, ভালোবাসা, আমার বিশ্বাস ছিল যে আমি এবার বিপুল ভোটের ব্যবধানে আমি জয়লাভ করতাম ভাই। আমাকে ছিনতাই করা হয়েছে, আমার রায়কে ছিনতাই করা হয়েছে ভাই। আপনার সাংবাদিক, আপনার জাতির বিবেক, আপনার জাতির বিবেক, আপনার জাতিকে প্রকাশ করে দেন। এনসিপি, এনসিপি এটা জয়ী, ওরা যে জুলাই যোদ্ধা বলে, ওরা জুলাই বিক্রেতা, ওরা জুলাই বিক্রেতা, ওরা জুলাই বিক্রেতা, জুলাই বিক্রি বিক্রি করে খায় তারা ভাই। তাদের অনেক দুর্নীতি ভাই। আমি ক্লিন ইমেজের লোক ভাই, আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমি একটা রাজনীতি পরিবারের সন্তান, আমি অনেক কষ্ট করছি, আমি যেভাবে ভাই কষ্ট করছি, আমার বিশ্বাস আমার এই রায় আমি পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে আমি এমপি
Shame, shame, shame.
এই রায় চুরি করা হয়েছে ভাই। আপনারা সকলে জানেন, আপনার সাংবাদিক, আমার চেয়ে আপনাদের কাছে খবর আছে। একমাত্র এই সিট আমি শতভাগ নিশ্চিত ছিলাম জনগণ আমাকে এবার ভালোবেসে ভোট দেবে। আমি বারো তারিখের ভোটের অপেক্ষায় ছিলাম যে আমি ইনশাল্লাহ রায় পেয়ে যাচ্ছি। আমার এই এই রায় আমার চিন্তাই করা হয়েছে। আমি এই রায় মানি না, আমি এই ফলাফল আমি মানি না, মানি না, মানব না যতক্ষণ পর্যন্ত পূর্ণ গণনা না হয়। আপনারা আপনারাই বলেন তো, সাড়ে আট হাজার ভোট বাতিল, আর সে তাকে বিজয় দেখানো হচ্ছে আট হাজার সামথিং। এখানে আপনি বুঝতে পারতেছেন না আমার রায়টা কিভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। আমার বিশ্বাস আপনারা আমাকে সহযোগিতা করেন, আমি কোনো অন্যায় করতেছি না, অন্যায় করতে চাই না। আমি আমি খুব ক্লিন ইমেজে রাজনীতি করি ভাই। আমার বাপ চাচারা সারা জীবন রাজনীতি করছে, আমার বাবা ক্লিন রাজনীতি করে, আমি ক্লিন রাজনীতি করি। আপনাদের কাছে সব রিপোর্ট আছে। আমি ক্লিনে বিশ্বাসী। জনগণ যা রায় দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু অন্যায় রায় আমি মানবো না, মানবো না, মানবো না। আমি জনগণকে সাথে নিয়ে আমি এই রায় আদায় করে যাবো ইনশাআল্লাহ।